Delhi থেকে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব বাঁকুড়ায়, কারণ বাঁকুড়ায় চলছে এই মুহূর্তে দিলদারপটি রামকৃষ্ণ যে সংঘের পুজো, সেখানে এই মুহূর্তে দশমীর যে পুজো শুরু হয়ে গিয়েছে, পাশাপাশি চলছে সিঁদুর খেলাও। এবছর পদার্পণ করেছে ৪৬তম বর্ষে এই দিলদারপটি রামকৃষ্ণ যুব সংঘের পুজো, যেখানকার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে। কোতুলপুরের ছবিটা দেখতে পাচ্ছেন, কোতুলপুরের দিলদারপটি রামকৃষ্ণ যুব সংঘের পুজো। এই মুহূর্তে মাতোয়ারা বাঙালি, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই মা ফিরবেন কৈলাসে। তাই এই মুহূর্তে বিদায় বেলায় সকলেরই মন ভারাক্রান্ত। কোথাও গিয়ে সিঁদুর খেলার মাধ্যমেই মাকে চোখের জলে বিদায় জানাচ্ছে গোটা বঙ্গবাসী। এই মুহূর্তে বাঁকুড়া ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা। এই মুহূর্তে আরতি হয়ে গিয়েছে, দশমীর পূজাও সম্পন্ন হয়ে গিয়েছে। কোতুলপুরের ছবিটা জানবো, আমাদের সঙ্গে প্রতিনিধি মৃন্ময় রয়েছে। মৃন্ময়, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকলেই ব্যস্ত, সিঁদুর খেলা কমপ্লিট। তুমি যেখানে রয়েছো কি ছবি?
একবারই দেখো, যে ছবিটা আমরা কিছুক্ষণ আগে তুলে ধরছিলাম যে মাকে বিদায় জানানোর সময় সিঁদুর খেলার ছবি, আর এই মুহূর্তে তুমি সরাসরি আমরা যেটা তুলে ধরছি দেখতে পাচ্ছ রিপাবলিক বাংলার দর্শকদেরকে যে নবপত্রিকা বিসর্জন। আমরা কিন্তু republic bangla লাগাতার পুজোর প্রথম দিন থেকে পুজোর প্রত্যেকটা খুঁটিনাটি আমরা তুলে ধরেছিলাম, নবপত্রিকা কিভাবে তারা ঘট নিয়ে আসছে মণ্ডপে। আর এখন যেটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছ নবপত্রিকা কিভাবে বিসর্জন দেওয়া হচ্ছে। অর্থাৎ আমি একদম একটি পুকুরের ঘাটে রয়েছি, সেখানে এখানকার যারা পুজো কমিটির উদ্যোক্তা এবং যারা পুরোহিত আছেন, ব্রাহ্মণ আছেন, তারা কিন্তু সেই নবপত্রিকাকে সুন্দর করে তারা কিন্তু বিসর্জনের জন্য যা যা প্রস্তুতি করা দরকার জলে নেমে তারা কিন্তু সেই নবপত্রিকা বিসর্জন করছেন। আমি সরাসরি এখানে একজনের কাছ থেকে জানার চেষ্টা করব যে নিয়ম কি রয়েছে। আমি বলছিলাম সরাসরি যদি একটু কথা বলেন, এই যে বিসর্জন করছেন, এই বিসর্জনের নিয়মটা কি আছে?
এই বিসর্জনের নিয়ম হচ্ছে আমাদের নবপত্রিকা নটা তো মায়ের অধিষ্ঠান, সেই নটা জিনিস দিয়ে আলাদা আলাদা করে আমরা বিসর্জন করি। অন্য কোথাও করে নাকি জানি না, কিন্তু আমরা এখানে নটা যে ঠাকুরের মূর্তি, নবপত্রিকার নটা মূর্তি, সেই নটা মূর্তি নজনকে আলাদা আলাদা মন্ত্রে আমরা এখানে বিসর্জন করে থাকি প্রত্যেক বছরই। সেইভাবেই আমরা প্রার্থনা জানাই যে সবাই সুস্থ থাকুক, আবার তিনিও ভালো থাকুন, আবার তিনি সামনের বছর আমাদের কাছে এসে আমাদেরকে আনন্দ দিক, এটাই আমরা প্রার্থনা করি সবাই মায়ের কাছে।
বিসর্জনের সময় কি প্রার্থনা জানান? আর এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা দর্শনার্থী, আমি তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে এই নবপত্রিকা বিসর্জন হচ্ছে মায়ের বিদায় বেলা, অর্থাৎ মাকে বিসর্জন দেওয়া হচ্ছে, কি বলবেন, কতটা মন খারাপ লাগছে?
মন খারাপ তো আছে, তার সাথে দশমীর সিঁদুর খেলা একটা আনন্দও আছে। সবাই মিলে যেন ভালোভাবে কাটুক, আসছে বছর যেন এর থেকে আরও ভালো করে আমরা পুজো কাটাতে পারি, ব্যাস এইটুকু।
কি প্রার্থনা জানান?
মানে ঠাকুরের কাছে চাইবো অবশ্যই সবারই যেন ভালো হোক, তার সাথে নিজেদের তো অবশ্যই। আবার সামনের বছর মা আসুক, আমরা এভাবেই আনন্দ করতে পারি। ব্যাস।
দেখতে পাচ্ছ, আমি আবারও ওই নবপত্রিকার স্থানে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ যে সরাসরি নবপত্রিকাকে কিভাবে বিসর্জন দেওয়া হচ্ছে, অর্থাৎ বিশুদ্ধ মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তারা নবপত্রিকাকে এখানে বিসর্জন করছেন। এবং এখানকার যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু প্রচুর মানুষ, তারা এখানে জমায়েত হয়েছেন সেই নবপত্রিকা বিসর্জন দেখার জন্য। এবং সবাই এই বিষাদের মধ্যেও কিন্তু তাদের মধ্যে একটা আনন্দ রয়েছে, তার কারণ আসছে বছর আবার হবে, এই স্লোগানকে সামনে রেখেই কিন্তু তারা মেতে উঠেছেন, সিঁদুর খেলায় মেতে উঠেছেন। এবং সবাই কিন্তু মন ভারাক্রান্ত থাকলেও তাদের মধ্যে একটা অন্যরকম উন্মাদনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তাদের যে
ঠিক তাই মৃন্ময়, আমাদেরও সকলের মন ভারাক্রান্ত, কারণ এই 5টা দিন আমরা এত খুশিতে থাকি, এত আনন্দে থাকি যে মাকে মনে হয় এই 5টা দিন না সারা বছরই আমরা রেখে দিই, কিন্তু কি করার, মা তো ফিরে যাবেনই। এই মুহূর্তে তোমার মাধ্যমে দেখছিলাম আমরা বাঁকুড়ার কোতুলপুরের দিলদারপটি রামকৃষ্ণ যুব সংঘের পুজো। তবে আমরা যেহেতু দর্শকদের বলেছি বিভিন্ন জায়গার ছবি দেখাবো, আমরা বাঁকুড়ার পাশাপাশি আমরা বিভিন্ন জায়গার ছবি দেখাবো, মালদার ছবিটাও আমরা দেখাবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।